23 নম্বর পারা সূরা জুমার 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটা তুলে ধরেছেন, আমি পড়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও বান্দা, তোর বাপও তোরে মাফ করে না, তোর মাও মাফ করে না, তোর প্রধানমন্ত্রী মাফ করে না, তোর এমপি মহোদয়ও গুনাহ করলে, চুরি করলে তোরে ক্ষমা করে না, কেউ তোরে ক্ষমার দৃষ্টিতে দেখে না। আমি তোর এমন রব, তোর এমন আল্লাহ, তুই সুদ খেয়েছো, তুই ঘুষ খেয়েছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, মিথ্যা বলেছো, অহংকার করেছো, যত অন্যায় কাজ করেছো, তুই গাফিল হইয়া যাস না, আমার জান্নাত থেকে মাহরুম হইয়া যাস না, তোর কোনো ভয় নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই নিরাশ হইয়া যাস না, তুই মন খারাপ করিস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তুই উজু কইরা দুই রাকাত নামাজ পড় আর চোখের পানি ঝরাইয়া কাঁদ, আর আমি আল্লাহর কাছে বল, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি মাফ কইরা দাও। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, জামিয়া মানে সব, তোর সব গুনাহ তোর আমলনামা থেকে ডিলিট কইরা তোরে আমি জান্নাতি বানাই দেবো। বলুন না সুবহানাল্লাহ। কত বড় গুনাহ করছো, 100 মার্ডার করছো, তুই আমার কাছে বল, তোরে আমি মাফ করে দেবো। তাই সবচেয়ে পৃথিবীর মধ্যে মায়াশীল, দয়ালু, ক্ষমাকারী কে? আল্লাহ না বাবা মা, না কোনো নেতা? পৃথিবীর সমস্ত মানুষকে যিনি ক্ষমা করেন তিনি কে? ওই সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে মূর্তি বানাইয়াও পূজা করে, তাকে গুলি করে, তারেও খাওয়ায় কি? কোনোদিন না খাওয়াই মারছে? এই জন্য রব্বুল আলামিন বলেন, ও হাবিব দোস্ত, আপনার যে উম্মতগুলা, আমার যে বান্দা বান্দিগুলা ইসলামের মধ্যে থাকতে থাকতে, নামাজ রোজা করতে করতে দাড়ি পাকাইছে, চুল পাকাই দিয়েছে, এরপর গুনার কাজ অনেক হয়ে গেছে, যায় কি যায় না? এমন বৃদ্ধ মানুষরা যদি মসজিদের কোনায় আসে, উজু কইরা দুই রাকাত নামাজ পড়ে, এই চুল পাকা আর দাড়ি পাকা মানুষগুলা, ওই মানুষগুলার আপনি সুসংবাদ দিয়ে দেন, ওই মানুষগুলারে আমি জাহান্নামে দিতে আমার শরম লাগে। সুবহানাল্লাহ। ওই মুরব্বিগুলা, দাড়ি পাকা মানুষগুলা যখন ঘর থেকে স্ত্রী দাম দেয় না, ছেলে মেয়ে দাম দেয় না, সমাজের কেউ তাকে সম্মান দেয় না, সারাটা জীবন গুনার রাস্তায় রাস্তায় কাটাইছে, এখন অসহায় পড়ছে। ওই মানুষগুলা যদি অদস্ত, ওই মানুষগুলা যদি উজু করে দুই রাকাত নামাজ পড়ে, চোখের পানি ঝরায় কান্দে আর বলে, আল্লাহ, সারা জীবন গুনার কাজ করেছি, এমন কোন গুনার কাজ নাই আমি করি নাই, আর এমন কোন সওয়াবের কাজও দেখি না যেটা দিয়ে আপনার কাছে আমি ক্ষমা চাবো। এখন আমার ঘরে স্ত্রী জিগায় না, ছেলে জিগায় না, প্রতিবেশী জিগায় না, মেম্বার চেয়ারম্যানের কাছেও আমার কোনো দাম নাই, আমি হাঁটতে পারি না, আমি কামাই করতে পারি না, আল্লাহ তুমি ছাড়া এখন আমার কোনো উপায় নাই। এরকম অনুনয় বিনয় করে যদি কান্দে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনি জানাইয়া দেন, ওই সমস্ত দাড়ি পাকা লোকদেরকে আমি জাহান্নামে দিতে শরম করব। সুবহানাল্লাহ। আমার লজ্জা লাগে, এই দাড়ি পাকা লোকগুলো যদি কান্দন লয়, সাথে সাথে আমার রহমতের দরিয়া জোশ খেলে যায়। আমি ডাক দিয়ে বলি, ওই উম্মত, ওই আমার বান্দা, কলিজার টুকরা, তুই কত গুনাহ করছো, তোরে আমি মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ।